আওয়ামী লীগ গভর্নমেন্ট চলে যাওয়ার পরে এই এলাকায় কিছু দুষ্কৃতিকারীরা এই জায়গায় অশান্তি সৃষ্টি করার চেষ্টা করে। আমরা বিএনপির পক্ষ থেকে এবং ছাত্র দলের ছাত্র নেতাদেরকে নিয়ে আমরা এলাকায় সেই সন্ত্রাসীদেরকে প্রতিহত করি। করার পরে আমরা এলাকায় কমিটি বানাই দিয়ে আমরা সব জায়গায় পাহারা সৃষ্টি করেছি এবং কিছু সন্ত্রাসী ছিল, মাদক ব্যবসায়ীরা ছিল, এদেরকে আমরা আমাদের স্টেট সিদ্ধান্ত আছে একটাই, এই এলাকায় সতেরো নম্বর ওয়ার্ডে কোনো মাদক ব্যবসায়ী থাকবে না। আর যারা এই জায়গায় আছে তাদেরকে বলে দেওয়া হয়েছে তোমরা এলাকা ছেড়ে চলে যাও। এক দুই নম্বর, আমরা যে কমিটি করেছি সেই কমিটি দিয়ে আমরা টোটাল ওয়ার্ডে পাহারা বসাইছি, প্রত্যেক ওয়ার্ডে কমিটি করে করে দিয়ে পাহারা পাহারা দিয়াচ্ছি সব এলাকায়। আর যারা যাদের গায়ে কালো দাগ আছে, যারা সন্ত্রাসী করেছে আওয়ামী লীগের সাথে, যারা চাঁদাবাজি করেছে, যারা মানুষের উপর অত্যাচার করেছে, তাদের বিরুদ্ধে আছে আমাদের অভিযান। ব্যাপারে আমার আছে জিরো টলারেন্স, আমি এদের বিরুদ্ধে এবং এদের বিরুদ্ধে আমাদের মহানগরীতে সবাই অভিযোগ করা হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর আমার কাছে কথা হচ্ছে, যারা এই লাইনে থাকবে, আমার দলের লোক হোক আর যেই হোক না কেন, তার বিরুদ্ধে অবস্থান হচ্ছে আমার।